কিন্তু বর্তমান সময়ে আজকে আমরা ঈদ এ নবী পালন করলে অনেক ভাইরা আমার এটা প্রতিবাদ করে বলে যে ঈদ এ পালন করা যাবে না ঈদ এ নবী পালিত করা এটা হচ্ছে বেদাত এটা করা যাবে না আচ্ছা আপনারা বলুন আল্লাহ কোরআনে বলছে ঈদ এ নবীর আগমনে তোমরা খুশি প্রকাশ করো আর এই বলছে যে খুশি প্রকাশ করা যাবে না মুল্লা এখন আপনি আল্লাহটা মানবেন না মুল্লারটা মানবেন কোনটা মানবেন বা জোরে করে বলেন কোনটা মানবেন আল্লাহটা মানবেন এই ঈদ এ মিলাদুন্নবী শুধু আজকে আমাদের ভারতবর্ষেই নয় এই ঈদ এ মিলাদুন নবী পাকিস্তানে পালিত হয় এই ঈদ এ মিলাদুন নবী বাংলাদেশে পালিত হয় এই ঈদ এ মিলাদুন ইরাকে পালিত হয় এই ঈদ এ মিলাদুন নবী ইরানে পালিত হয় এই ঈদ এ মিলাদুন কুয়েতে পালিত হয় এই ঈদ ঈদ এ মিলাদুন ইন্দোনেশিয়াতে পালিত হয় এই ঈদ এ মিলাদুন বিশ্বের যে কোনাতে কোনাতে আশিকের রাসূল আছে সেখানেই ঈদ এ মিলাদুন পালিত হয় জোরে বলেন সুবহানাল্লাহ এবার বলবেন হুজুর গোটা যেটা জায়গা আমাদের ইসলাম ধর্মের খুঁটি সৌদি পালিত হয় না আরবেদারান ইসলাম সৌদি আরবেও আজ থেকে চারশো পাঁচশো বছর আগে ঈদে এ মিলাদুল নবী সেখানেও পালিত হতো কিন্তু বর্তমান সময়ে এখন সেই সৌদি আরবের আপনার নাজদের হুকুমত চলছে আর এই নাজদিদের জন্য আল্লাহ নবী আজ থেকে চোদ্দশো বছর আগে আমার নবী এই আজ নাজদের জন্য দোয়া করেননি আল্লাহ নবী বলেছেন এই নাচ থেকে শয়তান বের হবে দুই সিং বের হবে আল্লাহ নবী আজ থেকে চোদ্দশো বছর আগে ওই নাচদের জন্য দোয়া করেননি আর ওই নাচ আজকে আপনার সৌদি আরবে হুকুমাতি করছে সৌদি আরবে আপনার আপনি হয়তো জানেন না সৌদি আরব আগের আর সেই সৌদি আরব নাই এখন সৌদি আরব পচে গেছে আপনার সৌদি আরব এখন সিনেমা হল খোলা হয়েছে সৌদি আরবে পতিত করা হয়েছে এবার আপনি বলবেন যে হুজুর সৌদি আরবে তো ঈদে মীরাদুল্লাভী করে না আমাদের আমাদের আপনার দলিল সৌদি আরব নয় আমাদের দলিল হচ্ছে কোরআন হাদিস কোরআন হাদিস আমরা যেটা পাবো সেটাই করব সৌদি আরব কি করছে না করছে সেটা আমরা দেখব না আপনার কথা যদি আমি মেনে নিই যে সৌদি আরবে ঈদে মিলাদুন নবী করে না বলে আমরা ঈদে মিলাদুন নবী করব না তাহলে সৌদি আরবে তো সিনেমা হল খুলেছে সারা বিশ্বের জন্য কি সিনেমা হল খোলা কি জায়েজ হবে বাবা জায়েজ হবে জায়জ হবে না সৌদি আরবে এখন বর্তমানে আপনার পতিতালয় খুলেছে সারা বিশ্বের জন্য কি পতিতালয় খোলা জায়জ হবে জায়জ হবে না এই জন্য সৌদি আরব আমার কোন হাদিস নয় আমার কোরআন হাদিস কি বলছে সেই সেটা আমরা দেখব সৌদি আরব কি বলছে সেটা আমরা দেখব না ব্রাদার ইসলাম আল্লাহ পাক আল কোরআনুল কারিমে। সূরা ইউনুসের আঠান্ন নম্বর আয়াতে বললেন উলবে ফদলিল্লাহি অবে রহমতিহি ফাবে জালিকা ফাল ইয়াফরাহু এ আমার হাবিব আপনি বিশ্বের মানুষকে বলুন যে তোমরা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত পাওয়ার পরে সেটা তোমরা খুশি প্রকাশ করো আমরা আয়াতের অন্য কারিমাত আয়াত আপনার কোরআনের অন্য আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমার নাবি মুস্তাফা আল্লাহর অনুগ্রহ এবং আমার নাবি মুস্তাফা আল্লাহর রহমতি জোরে বলেন সুহান আল্লাহ তাহলে এই নবীকে পাওয়ার পরে খুশি প্রকাশ করা এটা কার আদেশ বাবা কার আদেশ একটু জোরে বলতে হবে এটা আল্লাহর আদেশ বোখারি শরীফের হাদিস থেকে আপনাদেরকে প্রমাণ করলাম বোখারি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার নশো সাতাত্তর হজরতে আবদুল্লাহ ইবনা উমার থেকে বর্ণিত তিনি বললেন তিনি বললেন যে কুফুরের কারণে যদি কুফুরের কারণে যদি হজরতে আব্দুল্লাহ ইবনা আব্বাস বললেন যে কুফুরের কারণে যদি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে তাহলে অবশ্যই সে কুরাইশ বংশের কাফের হজরতে উমার বললেন হাদরত উমর রতি আল্লাহ তালা আনহু বললেন যে তারা কোরাইশ বংশের কাফের কিন্তু নাবী মুস্তাফা সাল্লাল্লাহু আলী সাল্লাম হচ্ছে আল্লাহর রহমত ব্রাদারান ইসলাম তাহলে আমরা যদি কোরআন হাদিসে যদি এই ঈদ এ মিলাদুল নবী উদযাপিত করা যদি আমরা পাই তাহলে করব কি করব না একটু জোরে বলতে হবে আপনারা কথা বুঝতে পারছেন আমার একটু মহফ্মতে জোরে বলতে হবে করা যাবে না করা যাবে না অবশ্যই করা যাবে কোরআন হাদিস যদি আমাদেরকে এটা বারণ করে তাহলে আমরা করব না যদি কোরআন হাদিসে এর বিধান যদি থাকে কোরআন হাদিস যদি আমাদেরকে করার অনুমতি দেয় তাহলে আমরা করব তাহলে আমরা কোরানের আয়ের থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদ এ মিলাদুন করা এটা আল্লাহর হুকুম এবং কোরআনের প্রতি আমল করা ব্রাদার ইসলাম এই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ পাক আল কোরআনুল কারিমের সুরা বাকারার প্রথম আয়াতে বলে দিয়েছেন জালিকাল কেতাবুল আর এটি একটি এমন একটি কেতাব যেই কেতাবের মধ্যে কোনো ভুল নেই ভুল তো দূরের কথা এই কেতাবের মধ্যে ভুল বলে সন্দেহ করা যাবে না আপনি যদি এখন এ আয়াতগুলোকে যদি অস্বীকার করেন তাহলে আপনি কোনোদিন মুসলমান থাকতে পারেন না আপনার ইমান ধ্বংস হয়ে যাবে আপনি মুসলমান থেকে বেরিয়ে যাবেন ব্রাদার ইসলাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে হাদিস নম্বর এগারোশো বাষট্টি মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন সাহবাই ক্রম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন ইয়ারাসুল আল্লাহ ইয়া হাবিব আপনি প্রতি সম্বার রোজা রাখেন কেন আজকে আমরা অনেকে বলি না যে ঈদে মিলা দুন্নবী করা যাবে না কিন্তু এই ঈদে মিলা দুন্নবী নবীর জন্মের খুশিতে নবী যে আমার নিজেই খুশি হয়ে রোজা রেখেছেন জোরে বলেন সুহান আল্লাহ এটা শুধু মুস্তাহাব কাজ নয় এটা বরঞ্চ আপনার সুন্নাতে রাসুল জোরে বলেন সুহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেন যে ইয়ার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবাইকরাম ইয়া রাসুল্লাহ হাবিব আল্লাহ আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন যে প্রতি সপ্তাহে সোমবারে আমি এই জন্য রোজা রাখি প্রতি সোমবারে আমি এই জন্য রোজা রাখি যে এই দিনে আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন এই দিনে আমি সৃষ্টি হয়েছি এই দিনে আমার উপরে অবতীর্ণ হয়েছে এই আমি রোজা রাখি জোরে বলেন সুবহান আল্লাহ তাহলে নামি মুস্তাফা যদি নিজের জন্মের খুশিতে রোজা রাখতে পারে তাহলে আমরা কি সেই নবীর জন্মের খুশিতে আমরা মিলাদ মাহফিল করতে পারি না এবার বলবেন যে হুজুর নাবি মুস্তাফা তো রোজা রেখেছেন আপনারা কেন রাখেন না আপনি যদি রাখেন আপনাকে ওয়েলকাম খুবই ভালো কাজ আপনি রোজা রেখো এই ঈদ এ নবী পালন করতে পারেন খুব সওয়াবের কাজ এবার বলবেন যে হুজুর আপনারা খিচুড়ি বিরিয়ানি রান্না করে জলসা করে এই ঈদ এ মিলাদুন পালন কেন করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষকে ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ হলো মানুষকে খাবার খিলানো এবং মানুষকে সালাম করা জোরে বলেন সুবহান আল্লাহ এই জন্য আমরা আহলু সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা নবীর প্রেমিক আজকে নবীর মহাব্বতে নিজের বাড়িতে খিচুড়ি রান্না করি গরিব ফকির মুসকিনদের মধ্যে বিতরণ করি আমরা নবীর মহাব্বতে আমরা ঈদ মিলাদুন নবী উদযাপিত করি জুলুস করি আজকে আমরা নবীর মহাব্বতে আজকে আমরা জালসা জুলুস করি আমরা জিকির আজকার করি নবীর মহাব্বতে আমরা বাড়িতে কোরআনের তেলাওয়াত করাই এগুলো হচ্ছে সব বলে সওয়াবের কাজ জোরে বলেন সুবহানাল্লাহ এগুলো সবই সওয়াবের কাজ আমরা সুন্নি মুসলমান এটাকে কোনোদিন ফরজও মনে করি না আর ওয়াজিবও মনে করি না এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মুস্তাহাব কাজ এটা ব্রাদারান ইসলাম তাহলে হাদিস এবং কোরআনের আলোতে আমরা বুঝতে পারলাম যে ঈদে মিলাদুল নবী করা যাবে ঈদে মিলাদুন্নবী নবী করার আদেশ স্বয়ং আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআনুল কারিমে বলে দিয়েছেন যে কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবি যালিকা এই নবী আপনি বিশ্বের মানুষকে বলুন যে তোমরা আল্লাহর অনুগ্রহ পাওয়ার পরে এবং আল্লাহর রহমত পাওয়ার পরে তোমরা খুশি প্রকাশ করো অনুগ্রহ এবং রহমত আমরা বুঝতে বললাম হাদি কোরআনের অপর জায়গা থেকে যে অনুগ্রহ এবং রহমত হচ্ছে আমার দয়ার নবী মায়ের নাবী মুস্তাফা তো এই নবীর নাবীর জাসনে ইদ এ মিলাদুল নবীতে খুশি প্রকাশ করা স্বয়ং আল্লাহর আদেশ জোরে বলেন সুবহান আল্লাহ বর্তমান সময়ে আজকে আমরা অনেকে অনেক রকম পার্টি করে থাকি কেউ সিপিএম পার্টি করে কেউ কংগ্রেস পার্টি করে না কেউ বিজেপি করে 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 যে তার ঝান্ডা তার বাড়িতে থাকে যে সিপিএম পার্টি করে তার বাড়িতে সিপিএম এর পতাকা থাকে যে কংগ্রেস পার্টি করে তার বাড়িতে কংগ্রেসের পতাকা থাকে যে বিজেপি পার্টি করে তার বাড়িতে বিজেপির পতাকা থাকে যে আপনার টিএমসি পার্টি করে তার বাড়িতে টিএমসি সির পতাকা থাকে ব্রাদার অন ইসলাম রাস্তা দিয়ে যত মানুষ যায় সেই বাড়িটার দিকে যখন তাকায় দেখে যে এই বাড়িতে সিপিএম এর পতাকা লাগা আছে রাস্তার মানুষ দেখে বুঝতে পারে যে এই বাড়িটার মানুষ হচ্ছে পাক্কা সিপিএম পার্টির মানুষ যখন সেই বাড়িটার দিকে তাকায় দেখে যে এই বাড়িতে টিএমসি সির ঝান্ডা লাগা আছে মানুষ বুঝতে পারে যে এই বাড়ির মানুষ হচ্ছে পাক্কা আপনার টিএমসি সির মানুষ যেই বাড়িতে বিজেপির পতাকা লাগা থাকে মানুষ দেখে বুঝতে পারে যে এই বাড়ির মানুষ হচ্ছে পাক্কা বিজেপির মানুষ যেই বাড়িতে কংগ্রেসের পতাকা থাকে রাস্তার মানুষ দেখে বুঝতে পারে যে এই বাড়ির মানুষ হচ্ছে পাক কংগ্রেসের মানুষ ব্রাদারুল ইসলাম আজকে আমরা আসিকে রাসূল বিশ্বের মানুষকে জানিয়ে দিতে চাই যে আমরা হচ্ছি নবীর নবীর দিবানা আমরা হচ্ছি নবীর অন্ধ ভক্ত আজকে নিজের বাড়িতে নিজের মসজিদে নিজের মক্তবে নিজের বাজারে আপনার জাসনা ঈদে মিলাদুন নবী পতাকা লাগিয়ে বিশ্বের মানুষ আমরা জানিয়ে দিই যে আমার বাড়িতে আমরা হচ্ছি বলেন সুহান আল্লাহ রাস্তার মানুষ যত যাবে দেখে বুঝতে পারবে যে এই বাড়িটাতে নাবির জুলুসের ঝান্ডা লাগা আছে অবশ্যই ইনি হচ্ছে নাবির আসিকে রাসুল ইনি হচ্ছে নাবির মাস্তানা ইনি হচ্ছে নাবির দিবানা এর বাড়িতে উল্টা পাল্টা ফতুয়া দিয়ে এর ইমানকে নষ্ট করা যাবে না ব্রাদার ইসলাম বর্তমান সময়ে মানুষের ইমান আপনার নিয়ে খেলা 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 হচ্ছে মানুষের ইমান এখন এমন হয়ে গেছে যেরকম কচুর যখন পানি রাখবেন শুধু এদিকে হিলবে না এরকম রকম করে হিলাদুলা করবে মানুষের ঈমান এখন হয়ে গেছে সেই রকম মানুষ নিজের বিবেক একটুও খাটায়নি যেই মানুষটা আপনাকে বলছে দসনা ঈদ এ মিলাদুন্নবী করা যাবে না দসনা ঈদ এ মিলাদুন্নবী করা হচ্ছে বিদআত দসনা ঈদ এ করা হচ্ছে শিরক সেই মানুষটা জীবনে মাদ্রাসার আপনার বারান্দা দেখেনি সেই মানুষটা জীবনে আপনার মসজিদের মক্তব দেখেনি সেই মানুষটা জীবনে কুরআন হাদিস পড়েনি সেই মানুষটা আপনাকে মোবাইলে দেখে আপনাকে ফতুয়া মেরে দিল যে ঈদে মিলাদুল নবির জুলুস বের করা যাবে না খিচুড়ি রান্না করা যাবে না জাসনে ঈদ এ নবীর জালসা করা যাবে না আপনি সেটাই মেনে নিলেন বাপ জামার এই জায়গাতে বসতে গেলে কম সে কম দশ বছর পড়াশোনা করতে হয় তারপরে এই জায়গাতে বসা যায় কোরআন হাদিস মাদ্রাসাতে দশ বছর পড়ার পরে তারপরে একটা মাওলানা আপনার আলিম হয় আর সে জীবনে মাদ্রাসায় দেখলো না সে আপনাকে বলে দিল ঈদ এ নবী করা যাবে না তার কাছে প্রমাণ কি তার কাছে প্রমাণ হচ্ছে কেতাবুল আন্দাজ আর আন্দাজি কেতাব আর প্রমাণ হচ্ছে আন্দাজ কেতাবুল আন্দাজ আর কাছে কি দলিল থাকবে আর পেটে বম মারলে তো একটা আলি বাড়াইবেন আর আর এইরকম মানুষের কথা আপনারা শুনছেন অতএব নিজের ইমানকে বাঁচান ইমান চোর এখন বাজারে অনেক ঘোরাঘুরি করছে আপনার ইমানকে ধ্বংস করার জন্য আপনার ইমানকে নষ্ট করার জন্য আপনাকে যতই মোবাইলে ওয়াজ শুনাক না কেন মোবাইলে ওয়াজ শুনবেন যেই আলিমের ওয়াজ শুনবেন সে আলিমের আকিদা ঠিক আছে কিনা সে আলিম আপনার শুননি কিনা সে আলিম কাকে ছাটাই বাছাই করে তারপরে তার ওয়াজ শুনতে হবে এখন অনেক নামধারী আলিমও আপনার ইমান চুরি করার জন্য বাজারে নেমে পড়েছে তারা ইহুদির নাসারার আপনার পয়সা খেয়ে তারা তারা নিজে তাদের কাজ করছে তারা হাদিস এবং কোরআনে তারা নতুন নতুন আপনার দিন নিয়ে আসছে নতুন নতুন আপনার মাসলা নিয়ে আসছে আপনারা আল্লাহ নবী সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যে অতক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আমার মতো আলিম আপনার মতো আলিম যতক্ষণ পর্যন্ত আগের মানুষকে গালি না দিবে এখন দেখতে পান না আগের মানুষ আপনার সব কিছু করেছে এখন জেলে আপনার যুবক ছেলেরা আছে তাদেরকে যদি বলেন তোমা ওরা তখন করেছে এখন আর কি ওই চলছে আগের মানুষের বুদ্ধি ছিল না আগের মানুষের শিক্ষা ছিল না এরকম কথা বলে থাকে না বাপ বলে না এটা হচ্ছে একটা কেয়ামতের আলামত যখন পিছনে বলা মানুষ যখন আগের মানুষকে যখন গালি দিবে যখন আপনার বুড়ো ভালা বলবে বুঝে নেবেন সেটা হচ্ছে কেয়ামতের আলামত এটা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বারে র বিবহল লাওয়াল খুড়ে সে চে বারে র বিবহলাওল খুড়ে সে চে সকলো ঈদের সেরায়ে দে ঘুরে সে চেয়ে রে মতল লিলা লামিন রে মতল পারে রাবি মোহলাওয়াল ঘুরে এসেছে বারে রাবি মোহলাওয়াল ঘুরে এসেছে মোহাম্মত আপনারা জোরে জোরে পড়ুন বারে রাবি মোহলাওয়াল ঘুরে এসেছে সকলে ঈদের সেরা ঘুরে এসেছে রহমতুল লামিন রহিমতলিলা আমিন তাসেরি ভিনে ছে পারে রাবি উহলা করে এসেছে ছে দের সেরাযে খুরে সে বারে রা বিহ্লা খুরে সে ছানব দানবহীর গিলমান ত্রিভুবন মেতে এ ত্রিভুবন মেতে নোর নিজির চরণ ধুলোর ছিল আসাতে ছিল আসাতে মানব দানব গিলমান ত্রিভুবন মেতে ত্রিভুবন মে তে নাবিজির চরণ ধুলোর ছিল হে ছিল হে রবি আল্লাহ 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 রাবিউল الاول আল্লাহ আসাফরায়েছে পারে রাবিউল الاول ঘুরে এসেছে বারে রাবিউল الاول ঘুরে এসেছে সকল ইদের سراয়ে ঘুরে এসেছে رحمت اللিল alamিন رحمت اللিল ছে বারে রবি মোহল্লাওল ঘুরে সে সকলেই দের শ ঘুরে সে মুহাব্দ জোরে বলুন শুভহান আনলাম আরও জোরে বলুন শুভহান আনলাম প্রিয় আগমন এমন খুশির দিন এমন খুশির দিন রহমতের বাতাসে ভোরছে আসমানর জামিন আসমান জামিন প্রিয় নবীর আগমন এমন খুশির দিন এমন খুশির দিন রহমতের বাতাস আসমান আসমান জামিন বুকে পাথর মুখে আল্লাহ বুকে পাথর মুখে আল্লাহ হাসি ফুটায়ছে বারে রবি ঘুরে